আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় একটি প্রবন্ধ। প্রবন্ধটির নাম রবীন্দ্রনাথ ও বাংলার নবজাগরণ। প্রাবন্ধিক সুশোভন সরকার। রবীন্দ্রনাথ ও বাংলার নবজাগরণ প্রবন্ধটি প্রাবন্ধিক সুশোভন সরকার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবর্ষে রচনা করেছিলেন। প্রাচ্যাভিমানের একটা ঢেউ রবীন্দ্রনাথের আঠারোশো বিরাশি থেকে আঠারোশো পঁচাশি সালের মধ্যে যে লেখা, সেই লেখায় চোখে পড়ে। প্রাবন্ধিক বলেছেন যে রবীন্দ্রনাথের আঠারোশো বিরাশি সাল থেকে আঠারোশো পঁচাশি সাল পর্যন্ত যে সাহিত্য রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলিতে কবির প্রাচ্যাভিমানের পরিচয় পাওয়া যায়। এর কারণ হিসেবে প্রাবন্ধিক সুশোভন সরকার বলেছেন যে প্রাচ্য প্রত্যয়ের একটা বড় উৎস ছিল ভারতে থিওসফি আন্দোলন। কলকাতায় তার পত্তন হয় সম্ভবত আঠারোশো বিরাশি সালে। প্রাবন্ধিক বলেছেন, শতবার্ষিকী শতবার্ষিকী উৎসবে রবীন্দ্রনাথের অতুলনীয় প্রতিভার আলোচনা করতে গিয়ে তার স্বদেশ ও সকালের বিশাল পটভূমিকার কথা অবশ্যই মনে আসে। মূলত তিনি মনে করেন মানুষের কীর্তি মহিরুহের মতো আকাশে, আলোতে, বাতাসে শাখা প্রশাখা বিস্তার করে দাঁড়ালেও মাটির সঙ্গে তার নিবিড় যোগাযোগ হারাতে পারে না। সেই মাটির বন্ধন রবীন্দ্রনাথের ক্ষেত্রে হল উনিশ শতকের বাংলাদেশে নবজাগরণের সঙ্গে তার যোগসূত্র। আঠারোশো বিরাশি সাল থেকে আঠারোশো পঁচাশি সাল পর্যন্ত রবীন্দ্রনাথ যে কাব্য সাহিত্য রচনা করেছেন সেগুলি হল মেঘনাদবধ কাব্যের সমালোচনা, যেটি আঠারোশো বিরাশি সালে তিনি রচনা করেছিলেন, রামমোহন রায় বা আঠারোশো চুরাশি, সন্ধ্যা সঙ্গীত আঠারোশো একাশি, কাল মৃগয়া আঠারোশো বিরাশি, প্রকৃতির প্রতিশোধ আঠারোশো চুরাশি, বউ ঠাকুরানীর হাট উপন্যাস যেটি তিনি আঠারোশো বিরাশি সালে রচনা করেছিলেন এবং এই সালেই তিনি লিখেছিলেন ইউরোপ প্রবাসীর পত্র। আঠারোশো বিরাশি সালে রবীন্দ্রনাথ মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের সমালোচনা করেন। তিনি এই কাব্যের কঠোর সমালোচনা করেন। এতে তিনি বলেছেন, দেখিলাম তাহাতে প্রাণ নাই, দেখিলাম তাহা মহাকাব্যই নয়। প্রাবন্ধিক বলেছেন, মেঘনাদবধ কাব্যের সমালোচনায় রবীন্দ্রনাথ মধুসূদনকে আক্রমণ করেন দেশের ঐতিহ্যকে অপমান করার জন্য।
প্রকৃতপক্ষে রবীন্দ্রনাথ মহাকাব্যের পূর্ব নির্ধারিত সংজ্ঞার দ্বারা প্রভাবিত হয়েছেন। আঠারোশো তিরাশি সালে লেখা অনাবশ্যক প্রবন্ধেও প্রাচ্যাভিমানী রবীন্দ্রনাথের পরিচয় পাওয়া যায়। এতে তিনি লিখেছেন, প্রত্যক্ষকে দেখিয়া অপ্রত্যক্ষকে মনে আনাই পৌত্তলিকতা, জগৎকে দেখিয়া জগতাতীতকে মনে আনাই পৌত্তলিকতা। অনেকগুলি অর্থহীন প্রথা পূর্বপুরুষ দিগের ইতিহাস বলিয়াই মূল্যবান। উৎসবের দিনে চিন্তাশীল বাঙালি রামমোহন, দেবেন্দ্রনাথ, বিদ্যাসাগর, মধুসূদন, বঙ্কিমচন্দ্রকে বাদ দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণ করতে পারবে না, করলে তার স্মৃতি হবে অসম্পূর্ণ। রবীন্দ্রনাথকে এইভাবে উত্তরসূরিদের সাথে যোগ করে দেখা বাঙালির পক্ষে স্বাভাবিক তো বটেই, এটা আমাদের বিশেষ কর্তব্য। আজ দেশে রবীন্দ্রনাথের যে বন্দনা উঠেছে, সেখানে তিনি একক স্বমহিমায় দীপ্যমান। সেখানকার দৃষ্টির সামনে পশ্চাৎপট বলে কিছু নেই। বাংলার বাইরে বাংলার নবজাগরণ আজও অনাদৃত, অজ্ঞাত। বিশ্বকবি হয়েও রবীন্দ্রনাথ কিন্তু নিজস্ব দেশকাল সম্বন্ধে সবসময়ই সজাগ ও সচেতন ছিলেন। পারিপার্শ্বিক সমাজ জীবনে তাঁর আগ্রহের অন্ত ছিল না। স্বজাতির সমসাময়িক ভাবনা চেতনা কোনোদিন তাকে স্পর্শ না করে পারেনি। এরই ফলশ্রুতিতে তার রচনায় একটা সময় প্রাচ্যাভিমানের প্রাবল্য লক্ষ্য করা যায়। ভারতবর্ষে বিরাট ঐতিহাসিক রাষ্ট্রিক জাগরণের মধ্যে প্রাচ্যাভিমানের একটা প্রবল উত্তাপ লক্ষ্য করা যায়। প্রাবন্ধিক বলেছেন, নিঃসন্দেহে তখনকার জাগরণে এটা একটা বাস্তব চালক শক্তি ছিল। রবীন্দ্রনাথের মনে একটি অশান্তি এই পর্ব আরম্ভ হবার আগে থাকতেই লক্ষ্য করা যায়। আদি পর্বে জীবনের প্রথম কুড়ি বছরে রবীন্দ্রনাথ যা লিখেছিলেন তার অধিকাংশই বর্জন করা হয়েছিল তারই ইচ্ছে অনুসারে। বাংলার জাগরণ সম্বন্ধে সে সময় তার মনে বিশেষ সমস্যা উদয় না হওয়াই স্বাভাবিক। তবু যে পরিবারে তিনি মানুষ, যে পিতৃবিশ্বাসে তার উত্তরাধিকার, তার মধ্যে একদিকে যেমন তীব্র পশ্চিমী ভাব ছিল অনুপস্থিত, অন্যদিকে তেমনি ছিল সেই ব্রাহ্ম আবহাওয়া দেশাচার ও প্রচলিত সংস্কার প্রীতি থেকে অনেকাংশে মুক্ত ছিল বলা যায়। এরই ফলস্বরূপ রবীন্দ্রনাথের এই সময়ের লেখায় প্রাচ্যাভিমানের ঢেউ লক্ষ্য করা যায় বলে প্রাবন্ধিক সুশোভন সরকার মনে করেছেন।
উনিশশো পঁচাশি সালে রামমোহন রায় প্রবন্ধে রবীন্দ্রনাথ যে মত প্রকাশ করেছেন তার সারমর্ম এই যে রামমোহন হিন্দু ধর্মের জীবন রক্ষা করেছেন। তিনি বলেছেন, ব্রহ্ম সমস্ত জগতের ঈশ্বর, কিন্তু তিনি বিশেষ রূপে ভারতবর্ষেরই ব্রহ্ম। এই প্রবন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, বর্তমান বঙ্গ সমাজের ভিত্তি স্থাপন করিয়াছেন রামমোহন রায়। আমরা সমস্ত বঙ্গভাষী তাহার সম্পত্তির উত্তরাধিকারী, তাহার নির্মিত বাসভবনে বাস করিতেছি। এই সালেই লেখা সমস্যা প্রবন্ধেও রবীন্দ্রনাথের প্রাচ্যাভিমান স্পষ্ট হয়ে উঠেছে। এই প্রবন্ধে তিনি লিখেছেন, বঙ্গ সমাজের যে অংশে ইংরেজের সভ্যতার তাঁত লাগিতেছে সেখানটা দেখিতে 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 লাল হইয়া উঠিতেছে, কিন্তু শ্যামল অংশটির সঙ্গে তাহার কিছুতেই বনিতেছে না। তার মতে সাম্প্রদায়িকার সাম্প্রদায়িকতার অনুরোধ অনুরোধে সামাজিক স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করা হস্তক্ষেপ করা অন্ধ গোঁড়ামির কাজ। এই প্রবন্ধে তিনি এও বলেছেন যে পরিবার বিশেষে বাল্যবিবাহের অবসান এবং বিধবা বিবাহের প্রবর্তন কাম্য। প্রাবন্ধিক সুশোভন সরকারের বাংলা নবজাগরণের সূচনা প্রবন্ধটি পাঠ করলে খুব সহজেই বোঝা যায় আঠারোশো আটানব্বই সাল থেকে উনিশশো ছয় সালের সময়সীমায় রচিত প্রবন্ধে রবীন্দ্রনাথ কিভাবে প্রাচ্য আদর্শের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করেছেন। এই সময়কালের মধ্যে রচিত কবির কল্পনা কাব্যের ভিক্ষায়াং নৈব নৈব চ অথবা সে আমারে জননীরে কবিতায় রবীন্দ্রনাথের প্রাচ্যাভিমান সুস্পষ্ট হয়ে উঠেছে। প্রসঙ্গ কথা প্রবন্ধে তিনি লিখলেন, হিন্দু জাতি বিশাল কিন্তু দুর্বল। বেধি ও প্রতিকার প্রবন্ধে লিখলেন যে পাশ্চাত্য মন্ত্র গ্রহণ করলেও ভেদ ঘুচল না, ভারতবর্ষের আদর্শ গ্রহণ করাই বাঞ্ছনীয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই সময়ে রচনা করেছিলেন প্রাচ্য ও পাশ্চাত্য, সমাজভেদ, বিরোধমূলক আদর্শ, ভারতবর্ষীয় সমাজ, নববর্ষ, বারোয়ারি মঙ্গল, অত্যুক্তি প্রভৃতি প্রবন্ধগুলি। নববর্ষ প্রবন্ধে তিনি স্মরণ করলেন ভোগবাদী ইউরোপকে। সমালোচনা করতে গিয়ে প্রাবন্ধিক লিখেছেন, ইউরোপ ভোগে একাকী, কর্মে দলবদ্ধ। ভারতবর্ষ ঠিক তার বিপরীত। ভারতবর্ষ ভাগ করে ভোগ করে, ইউরোপের ধন সম্পদ আরাম ভোগ নিজের, কিন্তু তার যে দান ধ্যান, স্কুল কলেজ, ধর্মচর্চা, বাণিজ্য, ব্যবসা সমস্ত দল বেঁধে। আমাদের সুখ সম্পত্তি একলার নয়, আমাদের দান ধ্যান অধ্যাপন আমাদের কর্তব্য একলার। রবীন্দ্রনাথের এই বক্তব্যে বোঝা যায় যে এই প্রবন্ধে তিনি প্রাচ্য আদর্শকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন।
ইউরোপের সমালোচনা করতে গিয়ে রবীন্দ্রনাথ একই প্রবন্ধে লিখেছেন, ইউরোপে এই অমর্যাদার প্রভাব এতদূর ব্যাপ্ত হইয়াছে যে সেখানে একদল আধুনিক স্ত্রীলোক স্ত্রীলোক হইয়াছে বলিয়া লজ্জা বোধ করে। গর্ভধারণ করা, স্বামী সন্তানের সেবা করা তাহারা কুণ্ঠার বিষয় কুণ্ঠার বিষয় জ্ঞান করে। উনিশশো দুই সালে রচিত নববর্ষ প্রবন্ধে রবীন্দ্রনাথের প্রাচ্যাভিমান প্রবল হয়ে উঠেছে। ভারতবর্ষের ইতিহাস প্রবন্ধে তিনি লিখেছেন, অতীতের ভারতবর্ষকে আবিষ্কার করতে হলে ইতিহাসকে প্রচ্ছন্ন করে রাখা আবরণকে সরিয়ে ফেলতে হবে। আমরা নিজেদের ইতিহাস জানি না বলে পরকে অনুসরণ করি। তিনি জানিয়েছেন, ভারতের সার্থকতা হল প্রভেদের মধ্যে ঐক্য স্থাপন করা, নানা পথকে একই লক্ষ্যের অভিমুখী করা, বহুর মধ্যে এককে উপলব্ধি করা। দেশীয় রাজ্য প্রবন্ধে তিনি লিখেছেন, একদিন ভারতবর্ষ জ্ঞানের দ্বারা, ধর্মের দ্বারা চীন, জাপান, ব্রহ্মদেশ, শ্যামদেশ, তিব্বত, মঙ্গোলিয়া, এশিয়া মহাদেশের অধিকাংশ জয় করিয়াছিল। আজ ইউরোপ অস্ত্রের দ্বারা, বাণিজ্যের দ্বারা পৃথিবী জয় করতে প্রবৃত্ত হইয়াছে। আমরা স্কুলে পড়িয়া এই আধুনিক ইউরোপীয় প্রণালীকেই যেন একমাত্র গৌরবের কারণ বলিয়া মনে না করি। স্বদেশী অভ্যুত্থানের প্রাথমিক পর্বে রবীন্দ্রনাথ যে প্রাচ্যাভিমানের আকর্ষণ তীব্রভাবে অনুভব করেছিলেন, তা তার উনিশশো আটানব্বই সাল থেকে উনিশশো ছয় সালের মধ্যে রচিত প্রবন্ধগুলো পাঠ করলেই বোঝা যায়।